আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিও হচ্ছে আমি যে গরুতে দানাদার খাদ্য খাওয়াই কোরবানি উপলক্ষে, গতকাল ভিডিও দিয়েছিলাম একটা কোরবানির যে প্রস্তুতি নিয়ে, সেই প্রস্তুতির আরেকটি অংশ হচ্ছে গরুর দানাদার খাদ্য। কারণ সামনে কোরবানকে অবশ্যই গরুকে দানাদার খাদ্য দিতে হবে। দানাদার খাদ্য ছাড়া গরু মোটা তাজা হবে না, আর মোটা না হলে গরুতে লাভ প্রফিট করা যাবে না। সেই সুবাদে আমি বাজারে চলে যাই গরুর মোটা তাজা খাদ্য কেনার জন্য। প্রায় আমি ৯,০০০ টাকা খাদ্য কিনি। তার মধ্যে হচ্ছে ২ বস্তা ভুসি, ১ বস্তা ভুট্টার পাউডার, ১ বস্তা খেসারির ভুসি, তারপর হচ্ছে ২ বস্তা এশিয়া মিটমোর মোটা তাজা যে খাদ্য সেটা, এটা নিয়ে আমি আমার বাড়িতে চলে আসি। এটা আমি প্রতি সব সময় আমি এভাবে গরু খাওয়াই। আমি কখনোই গরুকে পানি দিয়ে খাবার খাওয়াই না। আমি সবসময় গরুকে শুকনো খাবার খাওয়াই, যার কারণে আমি এই মিশ্রণটা নিজে তৈরি করে নিই। কারণ এটা একটা রেশিও আছে, আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। মিশ্রণটা তৈরি করার রেশিও যারা জানেন না তাদেরকে আমি আজকে ভিডিওর মাধ্যমে সেটা বলে দিচ্ছি। আপনারা সবসময় চেষ্টা করবেন ২ বসি গমের ভুসি দেওয়ার জন্য, কারণ গমের ভুসি হচ্ছে গরুর সবচেয়ে ফেভারিট। ২ বসি গমের ভুসি, তারপর হচ্ছে আপনার তার সাথে তার অর্ধেক হচ্ছে, তার অর্ধেক দিবেন হচ্ছে কুড়া। যেহেতু কুড়া আমার নিজের ঘরে ছিল, আমাদের ধানের কুড়া আমি দিয়ে দিছি। তারপর হচ্ছে ১ বস্তা ভুট্টার পাউডার, ১ বস্তা হচ্ছে ছোলা, যেটা দিয়ে মিশ্রণ তৈরি করে ইনশাল্লাহ। তার সাথে ডিবি পাউডার ১ কেজি ডিবি পাউডার অবশ্যই মিক্স করবেন। এভাবে গরুকে যদি প্রতি ১০০ কেজি বডি ওয়েটের জন্য ২ থেকে ৩ কেজি করে প্রতিদিন খাওয়াবেন শুকনা। আমি কিন্তু গরুকে শুকনা খাওয়াই, পানি দিয়ে মিশ্রণ করে খাওয়াই না, কারণ মিশ্রণ করে যদি খাওয়াই গরু এটা আসলে বডিতে খুব কাজ করে কম। আমি আলাদা পানি দিয়ে দিই, গরু ওই আলাদা পানি দিয়ে খায় ইনশাল্লাহ। আমি আর আমার ভাই এই ২ ৩ মানে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এটাতে প্রায় আমার ৮-১০ দিন বা ১৫ দিন চলে যাবে, কারণ আমি আবার তারপর হচ্ছে কাঁচা ঘাস আছে, কাঁচা ঘাস দিয়ে একবেলা, তারপর হচ্ছে আমার ইউএমএস আছে, গরুর যে ইউএমএস গরুর এই ইউএমএসও খাওয়াই। তো সব কিছু মিলে আমি একটা মানে ব্যালেন্স খাবার দেওয়ার চেষ্টা করি, কারণ ব্যালেন্স খাবার না দিলে গরু আসলে ওরকমভাবে মোটা তাজা হয় না, আর আপনার খরচও বেড়ে যায়। যদি আমি শুধু ভুসি আর খল্লি খাওয়াই আসলে গরু ওইভাবে মোটা হবে, বাট আমার খরচ অনেক বেড়ে যাবে, যে বিক্রি করার পর ওইরকমভাবে লাভ হয় না। খামারিরা এই জায়গাতে ভুল করে এবং এই জায়গাতে লস খায়, যে খামার করে লস হয়। লস হওয়ার পিছনে কারণ হচ্ছে খানার যে মিশ্রণ বা খানার যে রেশিও তারা জানে না, কারণ খাবার দেওয়ার একটা নির্দিষ্ট ওয়ে আছে। আপনি গরুকে প্রতিদিন ২ থেকে ৩ কেজি দানাদার খাদ্য দেন, ২০ থেকে ২০ কেজির মতো কাঁচা ঘাস দেন, ২-৩ কেজির মতো ইউএমএস দেন, ইনশাল্লাহ গরু মোটা হবে। যদিও আমার গরুগুলো এখনও শুকনো, কারণ আমি গত আগে খাবার দিনে তাদেরকে কিছু ঘাস ছিল না, ঘাস ছিল কম, শীতের কারণে গরুগুলা ওরকমভাবে মোটা তাজা হয় না, কারণ শীতের সময় গরু আসলে ওরকম গ্রোথ আসে না, আর আমি ওইভাবে টেক কেয়ার করতে পারি না, যার কারণে গরুগুলার এই অবস্থা। ইনশাল্লাহ এই কোরবানি উপলক্ষে যে প্রস্তুতি নিচ্ছি, ইনশাল্লাহ যদি আল্লাহ রহমত করে সহায়তা করে ইনশাল্লাহ ভালো কিছু আশা করি। আর যারা এখন নতুন করে মোটা তাজা করবেন, আপনাদেরকে একটাই সাজেশন দিব যে আপনারা এভাবে মিশ্রণ তৈরি করে খাওয়াবেন। আর আমি যে ফিডটা নিয়ে আসছি, অনেকে প্রশ্ন করতে পারেন ফিড তাহলে কেন নিয়ে আসলেন। ফিডটা হচ্ছে আমি বিকালবেলা প্রতি গরুকে আধা কেজি করে দেই, হ্যাঁ, এটাও শুকনা, কোনো পানি টানিতে মিক্স না, ডাইরেক্টলি এমনি দিয়ে দিই। তারা কামড়ে মানে কামড়ায় কামড়ায় খায়, যাতে কামড়ায় খাইলে তাদের ভালো বডিতে কাজ করে। এই হচ্ছে আমার খাবার রেশিও। তো সবাই যেভাবে এভাবে ইনশাল্লাহ কারবান উপলক্ষে করেন, সবাই ভালো।